যুগে যুগে যারা এইসব কাজ করেছে যেমন ব্রিটিশদের সময় ব্রিটিশরা কাজী নজরুলের কথা বন্ধ করে দিতে চেয়েছিলেন পাকিস্তানিরা যেমন বঙ্গবন্ধুর কথা বন্ধ করে দিতে চেয়েছিলেন এখন বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা যারা বন্ধ করে দিতে চাচ্ছেন বাংলার মানুষ বাংলাদেশের কোটি কোটি মানুষ সেই কথা শুনবেই আর ওনার কথা বন্ধ করা যাবে যাবে না এবং এরা বিস্ফোরিত হয় এক সময় এই যারা বন্ধ করে দিতে চাচ্ছেন এই স্বৈরাচারী এই বৈষম্যমূলক আচরণকারী এই ফেসিবাদদেরকে প্রতিহত করবে প্রতিরোধ করবে আদালতের প্রসিকিউশন মনে করছে অপরাধ ট্রিবিউনালে যুদ্ধপরাধ ট্রিবিউনালে আদালতের প্রসিকিউশন মনে করছে তার এই বিদ্বেষমূলক বক্তব্য তার এসব বক্তব্য বিদ্বেষমূলক এবং এই বক্তব্যের কারণে আদালতের বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে যারা সাক্ষী দিতে আসবেন তারা ভয়ে সাক্ষী দিতে আসবেন না তিনি নানাভাবে এক ধরনের অস্থির পরিস্থিতি তৈরি করতে পারেন এই জন্য তার বক্তব্য প্রচার নিষেধাজ্ঞা দিয়েছে একজন আইনজীবী হিসেবে বাংলাদেশের অনেক আইনজীবী এ নিয়ে কথা বলেছেন একাধিক আইনজীবী বিভিন্ন গণমাধ্যমে একজন আইনজীবী হিসেবে আপনি এটাকে কিভাবে দেখছেন ধন্যবাদ আজকে আমাকে আপনার এই অনুষ্ঠানে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার শুরুতে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলতে চাই সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী নয় উনি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী বাংলাদেশের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী আর আরেকটা কথা বলতে চাই সেটা হচ্ছে উনি বাংলাদেশ থেকে পালিয়ে যাননি উনি বাংলাদেশ থেকে সরে গেছেন মানবিক কারণে উনি যদি বাংলাদেশে থাকতে চাইতেন ওই দিন উনি খুব ভালোভাবে থাকতে পারতেন কিন্তু মানুষকে ভুল বুঝিয়ে ছাত্রদেরকে ভুল বুঝিয়ে ছাত্রদের সাথে প্রতারণা করে যাদেরকে আপনার নানাভাবে প্রশাসনের বিরুদ্ধে খেপিয়ে মানুষ হত্যায় যারা লাগিয়ে দিয়েছিল তাদেরকে প্রতিহত করতে গেলে অনেক হতাহতের ঘটনা ঘটত উনি সেই রক্তি রক্ত চাননি দেখতে উনি সাধারণ নিরপরাধ মানুষের মৃত্যু চাননি এই জন্য উনি শুধু স্থান পরিবর্তন করেছেন উনি পালিয়ে যাননি এই দুটো কথা বাংলাদেশের গণমাধ্যমে আমরা পরিষ্কার করে বলতে চাই কিন্তু বাংলাদেশের গণমাধ্যম বাংলাদেশের বর্তমানের অবৈধ সরকার কোনোভাবেই এই সত্য কথাগুলো প্রচার করতে দিবে না সত্য কথা কাউকে বলতে দেবে না সত্য কথা কাউকে জানাতে দিবে না তারই একটা অংশ হিসাবে আজকের যে প্রসঙ্গ আপনি টেনে এনেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য তারা যেটাকে বলছেন বিদ্বেষমূলক ওনার বক্তব্য কোনোভাবে প্রচার করতে দেওয়া যাবে না যেগুলো প্রচারিত হয়েছে ওগুলো বন্ধ করে দিতে হবে ওগুলো যাতে মানুষ শুনতে পায় না এই বিভিন্ন সময়ে বিভিন্ন স্বৈরাচারী ফেসিবাদ সরকারের এই আচরণটা নতুন কিছু নয় আমরা মানব জাতি আমরা হাজার হাজার বছর ধরে এগুলো দেখে আসছি বিগত সময়ে যখন পাকিস্তানিরা বাংলাদেশ শাসন করেছিল চব্বিশ বছর তখনও দেখেছি এর আগে যখন ব্রিটিশরা তখনও দেখেছি মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা কথার করার কথা মানুষের জীবন সুন্দরভাবে পরিচালনা করার যে অধিকার সেই অধিকার প্রতিষ্ঠা করার যে সংগ্রাম সেই সংগ্রামের কথা এগুলো থামিয়ে দেওয়া নানা প্রতিষ্ঠা নানা সময় নানাভাবে হয়েছে এখন যেহেতু ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ বিশেষ করে অনলাইনের যুগ এই যে অনলাইনেও কেউ তার কথা স্বাধীনভাবে বলতে পারেন না তার মতামত যাতে স্বাধীনভাবে দিতে পারেন না এগুলো থামিয়ে দেওয়ার চেষ্টা তো আপনি যেহেতু আমাকে প্রশ্ন করেছেন আইনের প্রেক্ষাপটে আমি ব্যাপারটা আইনের প্রেক্ষাপটে আলোচনা করব কিন্তু ব্যাপারটা শুধুমাত্র আসলে আইনের বিষয় নয় এটা একটা রাজনৈতিক বিষয় তো এই জন্য এটা রাজনৈতিক বিষয় যে আদালত যে আইসিটি এটা নিষিদ্ধ করছেন সেই আইসিটি বৈধ কিনা সেই আইসিটি কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে এটা কি প্রতিশোধ করার প্রতিশোধমূলক একটা উদ্দেশ্য বাস্তবায়নের জন্য প্রতিষ্ঠিত করা হয়েছে কিনা এগুলো তো অনেক প্রশ্নের মধ্যে এবং এগুলো আমরা নিশ্চিতভাবে জানি যেভাবে আইসিটি গঠিত হয়েছে যেভাবে আইসিটি চিফ প্রসিকিউটর অ্যাপয়েন্টেড করা হয়েছে যে আইসিটি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনাল ক্রিমিনালস 1973 যে কারণে এসেছিল মানুষের স্বাধীনভাবে কথা বলা বন্ধ করার জন্য গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার কথা বলার জন্য ওই কথা ওই কথা বন্ধ করে দেওয়ার জন্য আইসিটি আসে এগুলো তো অপপ্রয়োগ এগুলো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে এটা একটা জুডিশিয়াল প্রসিকিউশনের জন্য করা হয়েছে এখন এটাকে এখন ব্যবহার করা হচ্ছে যাতে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারেন না মানুষের অধিকার প্রতিষ্ঠা করার কথা বলতে পারেন আইনের কথা বলছেন আমাদের প্রিয়াম বলে পরিষ্কারভাবে গণতন্ত্রের কথা বলা হচ্ছে আর্টিকেল এগারোতে বলা আছে গণতন্ত্র এবং মানবাধিকার ফ্রি স্পিচ ফ্রিডম অফ স্পিচ প্রেস ফ্রিডম এগুলো মানবাধিকারের মধ্যে পড়ে আর্টিকেল থার্টিন এ বলা আছে পরিষ্কারভাবে ফ্রিডম অফ থট কনসিয়াস অ্যান্ড ফ্রিডম অফ স্পিচ এগুলো তো পরিষ্কারভাবে আমাদের সংবিধানের পরিপন্থী এটা তো আইন বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই আর্টিকেলের আপনি যদি আপনাদের কনস্টিটিউশনের শুধুমাত্র কন্টেন্টটা দেখেন ওইখানে তো লেখা আছে যে কোনো সাধারণ মানুষ জিনিস তো পড়ালেখা করতে পারেন উনি বুঝতে পারেন কিন্তু পড়ালেখার তো প্রয়োজন নেই সাধারণ মানুষ আপনি বাংলাদেশের আঠারো কোটি মানুষই বুঝতে পারে এটাতে একটা বৈষম্যমূলক আচরণ এটাতে একটা প্রতিরোধমূলক আচরণ কেন আঠারো কোটি মানুষের মানুষ তারা আজকে বুঝতে পারছে তাদেরকে প্রতারণা করে তাদেরকে ভুল বুঝিয়ে বিভিন্ন মানুষকে উত্তেজিত করে প্রতারণামূলক ভাবে বিদ্বেষ ছড়িয়ে মিথ্যা কথা বলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে খেপিয়ে তুলেছিল প্রশাসনের বিরুদ্ধে যেখানে অনেক হতাহতের ঘটনা ঘটে মানুষ বুঝতে পেরেছে মানুষ আগেই ভালো ছিল মানুষের রুটি রুজি ছিল মানুষের ইনকাম ছিল মানুষ ভাত খেতে পারছিল মানুষ যখন দেখে তাদের রুটি রুজির ব্যবস্থা যিনি করেছিলেন তাদের ইনকামের ব্যবস্থা যিনি করেছিলেন উনার কথা বন্ধ করে দেয় ওরা ওই মানুষটা যে দলেরই এটা কোনো দলের বিষয় না এটা বেঁচে থাকার বিষয় যিনি তাদের ইনকামের ব্যবস্থা করেছিলেন যিনি তাদের খাওয়ার ব্যবস্থা করেছিলেন উনার কথা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে খুব স্বাভাবিকভাবে মানুষ বুঝতে পারে যে মানুষের বিরুদ্ধে এরা লেগেছে গণমানুষের বিরুদ্ধে লেগেছে গণমানুষের পেটের বিরুদ্ধে লেগেছে আর বাংলাদেশে তো অর্ধেক মানুষ এমনিতেই আওয়ামী লীগের সমর্থনকারী যখন আপনি আওয়ামী লীগের নেত্রী নেত্রীর কথা শুনতে দিবেন না এসব বলে ওরা তো ফুলস্টার বুঝতে পারছে যে তাদের নেত্রিকতা শুনিয়ে দিবেন না আর ওই যে বললাম 18 কোটি মানুষ তারা যে দলেরই হন না কেন তারা বুঝতে পারছেন তাদের অধিকার যিনি প্রতিষ্ঠা করেছিলেন তাদের খাওয়ার অধিকার যিনি প্রতিষ্ঠা করেছিলেন উনার বিরুদ্ধে যখন উনাকে যখন কথা বলতে দেওয়া হয় না ওনার কথা যখন শুনতে দেওয়া হয় না তখন তার ধরেই না তাদের পেটে লাথি মারা হচ্ছে তো মানুষ তো পারছে যে একটা পরিষ্কার এই যে বিদ্বেষমূলক বক্তব্যটা আসলে চিহ্নিত করা যাবে কিভাবে এখানে আমি যদি একটু আপনাকে একটু বাংলাদেশের স্বাধীন মালিক এবং মঞ্জিল মুর্শেদ তারা দুজনেই বলেছেন এটা চিহ্নিত করা খুব কঠিন মঞ্জিল একটি গণমাধ্যমে বলেছেন বিবিসি বাংলাকেই বলেছেন তিনি তিনি বলেছেন যে রাজনীতিতে বিরুদ্ধ দলের প্রতি বিদ্বেষমূলক বক্তব্য দিতেই হয় এছাড়া রাজনীতি চলে না সেখানে সুনির্দিষ্টভাবে বিদ্বেষমূলক বিদ্বেষমূলক বক্তব্য খুঁজে বের করা কঠিন এর সময় তিনি আরো বলেছেন তিনি এবং স্বাধীন মানুষ দুজনেই বলেছেন সর্বশেষ বা মার্কিন প্রেসিডেন্টের নির্বা মার্কিন নির্বাচনের কথা বাইডেনকেও বলেছে তার মস্তিষ্ক বিকৃত আছে সে টেসেন্ট বলে থাকতে পারে না বলেন এটা মঞ্জির মুর্শিদ বলেছেন এই নিষেধাজ্ঞা খুব একটা কার্যকর হবে বলে মনে হয় কিনা আপনার আর এবং এটা সম্ভব কিনা কিভাবে বিদ্বেষমূলক বক্তব্য আসলে চিহ্নিত করা যাবে সম্ভব কিনা আমি তো শুরুতেই বললাম ব্যাপারটা পুরোপুরি রাজনৈতিক এ ধরনের নিষেধাজ্ঞা কখনোই টিকে থাকেনি মানুষ মানুষের বিদ্বেষ বরং আরও বেড়ে যাবে এমনিতেই বেড়ে গেছে মানুষের বিদ্বেষ যেখানে বললাম আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ বাংলাদেশে বলছে তারা আগে ভালো ছিলেন তাদের ইনকাম ছিল তাদের পেটে ভাত ছিল যিনি মানুষের এই অধিকার প্রতিষ্ঠার কথা বলবেন যিনি বলছেন কথা তাদের জন্য যারা এখন বলছে যে আমাদের অবস্থা ভালো ছিল আগে তারা তো এটা মেনে নেবে না অতীতের ইতিহাসে মেনে নেয়নি পাকিস্তান মাত্র চব্বিশ বছর বাংলাদেশ শাসন করেছিল সেই পাকিস্তানের এই নিষেধাজ্ঞ বাংলাদেশের মানুষ মেনে আজকে যেটা তারা একটা ব্যাপারটা রাজনৈতিক এই জন্য রাজনৈতিক প্রসঙ্গে চলে আসতেছে আজকে তারা বলছেন পাকিস্তানি পূর্ব পাকিস্তান প্রতিষ্ঠার করার একটা আয়োজন করছেন একটা বিশাল কর্মকাণ্ড পরিচালনা করতেছেন বাংলাদেশের সংবিধানের এই মূল বিষয়গুলো তারা অস্বীকার করতেছেন তারা মানছেন না সংবিধান প্রদত্ত মানুষের অধিকার মানছেন না মানুষের ফ্রিডম অফ স্পিচ মান মানছেন না সংবিধানের চার মূলনীতি মানছেন না এগুলো বদলে ফেলার কথা বলছেন আমরা তো এগুলোর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম এগুলোর বিরুদ্ধে যুদ্ধ করে আমরা জিতেছিলাম তখনও তারা হিন্দুদের বিরুদ্ধে সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়েছিল তখনও তারা ভারতীয়দের বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়েছিল সফল তো হয়নি এখনো তারা একই কৌশল ব্যাপার করছে বাংলাদেশের সাধারণ মানুষ সব বুঝতে পারে বাংলাদেশের মানুষকে এই সমস্ত কৃত্রিম সংকট তৈরি করে অবশ্যই কিছু সংখ্যক মানুষকে এটা বোঝানো যাবে তাদেরকে খেপানো যাবে খেপিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করা যাবে কিন্তু বাংলাদেশের নিরানব্বই ভাগ মানুষ এগুলোর সাথে নেই আর এই জন্যই এবারও তারা এই যে মানুষের ফ্রিডম অফ স্পিচ বাক স্বাধীনতা হরণ করছেন এবারও তারা পারবে এবারও তারা পারবেন না আমাদের স্বাধীনতার মূল নীতিগুলোকে বদলাতে এবারও তারা পারবেন না মানুষের অধিকার গুলোকে অধিকার থেকে মানুষকে বঞ্চিত করতে একটা রাজনীতি গণতান্ত্রিক সমাজে এক দল আরেক দলের বিরুদ্ধে কথা বলবে সাংঘাতিক রকম সমালোচনা করবে ভয়ঙ্কর সমালোচনা করবে এটা এক দলের জন্য যেটা বিদ্বেষমূলক আরেকজনের জন্য সেটা আনন্দে তো এগুলো এগুলোর কোনো স্ট্যান্ডার্ডই নেই এগুলো হচ্ছে সম্পূর্ণভাবে রাজনৈতিক ওই যে বললাম জুডিশিয়াল পার্সিকিউশন হচ্ছে এখানে পলিটিক্যালি মোটিভেটেড এটাই ঘটছে এটা আমাদের সংবিধানের পরিপন্থী এখন আমাদের যে আদালত সেই আদালত আমাদের হাইকোর্ট এটা যদি কেউ লিট করে এবং আদালত যদি এটার বিরুদ্ধে আপিল করে আদালতে যদি আপিল করা হয় আরেকটা আদালতের অর্ডারের বিরুদ্ধে তাহলে উচ্চ আদালত এটা বাদ দিতে বাধ্য হবে না যদি বাদ দেন না তাহলে বুঝবো আদালতও দুষ্ট হয়ে গেছেন এবং আদালত যে স্বাধীনভাবে কাজ করতে পারছেন না এটা আমরা পরিষ্কার দেখতে পারি একুশে আগস্টের বোমা হামলার নিহতদের এবং আহতদের বিচার নিয়ে যেখানে সবাই বেকুশোর খালাস পেয়ে গেলেন তাহলে কেউ মারা যাননি তো আমরা তো বলতেই পারি আদালত স্বাধীনভাবে কাজ করতে পারছেন না এখানে এই পরিস্থিতি করা হয়েছে তো এই যেটা এখন করা যেটা যেটা হয়েছে যে আদালতে যে সিদ্ধান্ত আসছে এটাও যে স্বাধীনভাবে হয়েছে আপনি কিভাবে বলবো আমরা কিভাবে বলবো এই যে আইসিটিটা হয়েছে যেটা শুরুতেই বলেছিলাম এই আইসিটি তো উদ্দেশ্য না মানুষের ফ্রিডম অফ স্পিচ কেড়ে নেওয়ার জন্য তো আইসিটি যে আইন প্রেক্ষাপটে যে আইনকে ভিত্তি করে আদেশ দিয়েছেন সেই আইনের তো এই ধরনের কোনো উদ্দেশ্য ছিলই না এটা তো আইনের অপপ্রয়োগ কতভাবে ব্যাপারটা আমি বলবো এটা যেমন বেআইনি এটা যেমন অসিংবাদী এটা যেমন একটা প্রশাসন প্রশাসনমূলক ব্যবস্থা এটা একটা অন্যায় ব্যবস্থা যাতে মানুষকে তার অধিকার প্রতিষ্ঠার কথা যাতে মানুষ বলতে পারে না মানুষ যাতে শুনতে পারে না এগুলা বন্ধ করতে পারবেন না কেউ পারেনি ব্রিটিশরা পারেনি পাকিস্তানিরা পারেনি আবার এখন আপনারা সেই পাকিস্তানিদের মতো করে সেই পূর্ব পাকিস্তানের প্রতিষ্ঠা করার জন্য যেরকম কাজ করেছিলেন ওনারা এটা আবার করতে চাচ্ছেন বিত্বেশরিয়ে ছড়িয়ে সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে এর আগে এর আগে আমরা দেখেছিলাম আরেকটা জিনিস স্পষ্ট করতে চাই বা ডাকার আইনজীবীরা বা বাংলাদেশ আইনজীবীরা বলছেন যে এই কারণে যে এটা আসলে এক ধরনের প্রতিষ্ঠামূলক হয়ে সরকারের মানে প্রতিসামূলক হয়ে কোর্টের গারে বন্ধুকে রেখে কোর্টকে ব্যবহার করে এটা করা হচ্ছে এতে কোর্ট প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে কোর্টের নিরপেক্ষতা বা ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এমনও কেউ কেউ বলছেন কেউ কেউ বলছেন আপনি কি মনে করেন আদালত সম্পর্কে মানুষের ধারণা অলরেডি ধ্বংস করে দিয়েছেন বাংলাদেশে আর বিচার বিভাগ থাকার প্রয়োজন মনে করে না অনেকেই এবং এই জন্য একজন সমন্বয়কে যে সিদ্ধান্ত নেবেন বা সমন্বয়টা যে সিদ্ধান্ত নেবেন ওটাই সিদ্ধান্ত ওটাই আইন ওটাই বিচার ওটাই জাজমেন্ট এখানে আর কোর্টের প্রয়োজন আছে না কেউ অনেকেই মনে করেন যে কোর্টের কোনো প্রয়োজন নেই আর এটা তো বিদ্বেষমূলক কি এটা তো প্রতিশোধমূলক যেটা তারা এটা তো আসলে হঠাৎ ঘুম একজন স্বপ্ন দেখে উঠছেন এটা করবেন ব্যাপারটা এটা না এটা একটা বড় একটা প্রজেক্টের অংশ যে প্রজেক্ট একাত্তরে পরাজিত হয়েছিল যে প্রজেক্ট একাত্তরে সফল হয়নি পুনরায় তো নিজে থেকেই বলছেন মাহবুজ আবদুল্লাহ বা মাহবুজ আলম সেই আমেরিকা ঠিকানা টিভির সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলেছেন যে এই সংবিধানের চার মানেন না সেদিন শুনলাম সার্জিস বলছেন এই সংবিধান আমরা মানি না আরেকজন বলছেন এই সংবিধান বাংলাদেশের সব ধ্বংসের মূল কারণ তো সংবিধান মূল কারণ তো সরাসরি সাহস করতে পারছেন না এখন পর্যন্ত যে স্বাধীনতাই মানি না স্বাধীনতা যে যাদের বিরুদ্ধে হয়েছিল ওটাই সঠিক ছিল খুব সাহস করে এতটুকু পর্যন্ত বলার বলতে পারছেন তো সেদিন গোলাম আজম খুব সরি গোলাম আজম না ওই জামাতি ইসলামের লিডার শফিকুল ইসলাম খুব সাহস করে বলে ফেলেছেন যে তাদেরকে যুদ্ধাপরাধীদের অপরাধে যাদেরকে বিচার করা হয়েছিল তাদেরকে হত্যা করেছিল অনেক সাহস করে এটা বলে ফেলেছেন কিন্তু আরে তুমি যদি বলতেন যে আসলে স্বাধীনতারাই মানে না উত্তরপুরจน চলে গেছেন ওটা তো ঘুরিয়ে ফিরিয়ে স্বাধীনতারাই মানে না পলাশ গ্রামে তার এরা তো স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল অবস্থান নিয়ে যা করেছিল তাদের ধান ধারণা প্রতিষ্ঠা করার জন্য লক্ষ লক্ষ মানুষ মেরেছিল বাংলাদেশে যে সম্পদ ধ্বংস করেছে 1972 এর 6 জুন অথবা জানুয়ারির 1972 সালের টাইমস মিউক টাইমস এর পত্রিকা সম্ভবত যতটুকু আমি মনে করতে পারি তখন কার হিসাবে বিলিয়ন ডলার অন্তত বাংলাদেশের সম্পদ ধ্বংস করা হয়েছিল এবং আরও তিন বছরের কাজ যেটা বর্তমান প্রেক্ষাপটে একশো বিশ বিলিয়ন ডলারের ক্ষতি বাংলাদেশ সাধন করেছে তো এখনো তারা কিছু সংখ্যক মানুষকে উত্তেজিত করে সনাতন ধর্মালম্বীদের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে সাথে নিয়ে আবারও সেই এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে এবার কত বিলিয়ন ধ্বংস হবে তারা দেশপ্রেমের কথা শুনান পাকিস্তান তাদের বন্ধু পাকিস্তান থেকে একশো বিশ বিলিয়ন আনেন তাহলে তাহলে বুঝবো দেশপ্রেমের কথা বলছেন আমাদেরকে তো একবার ধ্বংস করে দিয়েছিলেনি পঞ্চাশ বছর লেগেছে আমরা আশা করেছিলাম আগামী বিশ পনেরো বছরের মধ্যে দুই হাজার চল্লিশ বছর সালের মধ্যে আমরা জি টোয়েন্টিতে ঢুকবো এই আস্থা বাস্তব ছিল বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা যে অবস্থায় ছিল সে অবস্থা একটা বাস্তব ছিল আমাদের যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসছিলেন এগুলো আজকে অর্থনৈতিক বিষয়ে আলোচনা না কিন্তু এই আজকের ব্যাপারটা আসলে গ্রেটের একটা বড় একটা স্কিমের ছোট একটা অংশ এই জন্য প্রসঙ্গক্রমে বড় কথাটা চলে আসে আপনার যিনি ক্ষমতা যখন নিয়েছিলেন বাংলাদেশের জিডিপি ছিল এক বিলিয়নের চেয়ে অনেক কম এক্সাক্ট ফিগারটা আমার মনে নেই আমি অর্থনৈতিক বিলিয়ন ডলার আমার মনে নেই আসলে কত কিন্তু এক বিলিয়ন ডলারের চেয়ে অনেক কম ছিল অর্থনীতিবিদরা সঠিক বলতে পারেন আমি একজন সাধারণ মানুষের বলছি আরো বাংলাদেশের দশটা সাধারণ মানুষের মতো একজন রিক্সা শ্রমিক রিক্সা শ্রমিকের মতো বলছি উনি যখন অগাস্টের পাঁচ তারিখে আমাদের জিডিপি ভ্যালু কমপক্ষে বিশ বাইশ ডলার বিলিয়ন ডলার ছিল কমপক্ষে আমি জানি না আশেপাশে আমি অর্থনীতিবিদ না এক চল্লিশ বিলিয়নের উপরে ছিল যতটুকু শুনেছি শোনার কথা আপনারা ঘেটে দেখে নেবেন তাহলে কত গুণ বেশি করেছিলেন এই দেশটাকে আমরা যখন জি টোয়েন্টি মতো ঢুকে জি টোয়েন্টি সাধারণ অনেকে যদি বুঝতে না পারেন জি টোয়েন্টি হচ্ছে লন্ডন আমেরিকার মতো আমেরিকা ইংল্যান্ডের মতো জার্মানির মতো দেশ করে ফেলা সেটা আমরা হয়ে যেতে পারতাম আগামী পনেরো বছরের মধ্যে পাকিস্তানের প্রতিষ্ঠা করার জন্য সেই যে ওটা প্রতিষ্ঠা করার জন্য প্রতিশোধ পরায়ণ হয় মানুষকে ভুলভাল ভাল উত্তেজিত করে দেশটাকে ধ্বংসের দরপ্রান্তে নিয়ে আসছে ওরা পঞ্চাশ বছর যেখানে লেগেছে লেগেছে আসতে আরো পঞ্চাশ বছর লাগতে পারে যদি আবারও আবারও যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ পরিচিত হয় শেষ পর্যায়ে চলে আসছে আমি একটা জিনিস বলি আপনাকে এই যে এক মিনিটে আমরা শেষ করবো সেটা হচ্ছে যে তারেক রহমানের আওয়ামী যখন ক্ষমতায় ছিল তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার বক্তব্যের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল কিন্তু সেটা খুব একটা কার্যকর হতে দেখা যায়নি বাংলাদেশের বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা ইউটিউব সর্বত্রই তার বক্তব্য প্রচারিত হয়েছে তিনি টেলিফোনে বিভিন্ন জায়গায় যুক্ত হয়েছেন যেখানে বিগত পনেরো বছরের শাসন আমলে আওয়ামী লীগ তারেক রহমানের মতো শক্তিশালী বিরোধী দলীয় থাকে বা বিরোধী দলের নেতার বক্তব্যকে দমাতে পারেনি এইভাবে নিষেধাজ্ঞা দিয়ে এটা কি আদৌ সম্ভব কিনা ছোট করে এক লাইনে বলেন আমরা শেষ করব যুগে যুগে মানুষের অধিকার প্রতিষ্ঠার করার কথা কেউ কখনো বন্ধ তো করতে পারেইনি বরং এই বন্ধ করার প্রচেষ্টার বিরুদ্ধে মানুষ যেভাবে জেগে উঠেছে সেই জেগে ওঠার কারণে মানুষ বিস্ফোরিত হয়ে উঠে হয়েছে বিস্ফোরিত হওয়ার কারণে যুগে যুগে যারা এইসব কাজ করেছে যেমন ব্রিটিশরা কাজী নজরুলের কথা বন্ধ করে দিতে চেয়েছিলেন পাকিস্তান কথা যারা বন্ধ করে দিতে চাচ্ছেন বাংলার মানুষ বাংলাদেশের কোটি কোটি মানুষ সেই কথা শুনবেই আর ওনার কথা বন্ধ করা যাবে যাবে না এবং এরা বিস্ফোরিত হয় একসময় এই যারা বন্ধ করে দিতে যাচ্ছেন এই স্বৈরাচারী এই বৈষম্যমূলক আচরণকারী এই ফেসিবাদদেরকে প্রতিহত করবে প্রতিরোধ করবে এবং এরা আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বাংলাদেশে এটি এবং এটা সম্পূর্ণ অবৈধ আনকনস্টিটিউশন এবং